Learn with Faruk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি এবং সামাজিক পরিবর্তন, অর্থাৎ সামাজিক পরিবর্তনে এই বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি কিভাবে প্রভাব বিস্তার করে বা সামাজিক পরিবর্তনের কারণ হিসেবে এইগুলোর ভূমিকা। এটা সমাজবিজ্ঞান প্রথম পত্রের এগারোতম অধ্যায়ের একটা বিষয়। আজকের আলোচনা শেষে আমরা সামাজিক পরিবর্তন সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটা ধারণা আবার নেওয়ার চেষ্টা করব। বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি এগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা নেব এবং এগুলোর মধ্যকার সম্পর্ক। আর সবশেষে আমরা সামাজিক পরিবর্তনে বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তির অবদানগুলো নিয়ে জানার চেষ্টা করব। চলো শুরু করা যাক। সামাজিক পরিবর্তন হলো সমাজের গঠন প্রণালী, সমাজের যে সকল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সমাজে বসবাসকারী মানুষের সংস্কৃতি, তাদের আচার ব্যবহার এবং তাদের সামাজিক সম্পর্ক, এগুলোই যখন সময়ের সাথে সাথে পরিবর্তন হয় তখন সেটাকে সামাজিক পরিবর্তন বলা হচ্ছে। অর্থাৎ সমাজ কাঠামো একটা রদবদল। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া যা বিভিন্ন কারণ দ্বারা প্রভাবিত হয় এবং সমাজের বিকাশ ও বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সমাজে যদি পরিবর্তন সংগঠিত না হতো তাহলে আমাদেরও অস্তিত্ব হয়তোবা আদিম যুগের গুহাবাসীর মতো হতো, কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হতে হতে আমরা আধুনিক সভ্য সমাজ ব্যবস্থায় এসে পৌঁছেছি। আর এই সামাজিক পরিবর্তন ইতিবাচকও হতে পারে, আবার নেতিবাচকও হতে পারে। সেটা অনেকটা নির্ভর করে ওই পরিবর্তনের সাথে কতটুকু ইতিবাচকভাবে আমরা খাপ খাইয়ে নিতে পারছি, নাকি আমরা ওই পরিবর্তনে গা ভাসিয়ে দিচ্ছি। আর এই পরিবর্তনটা ধীর গতিতে হতে পারে, আবার আকস্মিকভাবেও হতে পারে হঠাৎ করে। এবার আমরা দেখব যে বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি বলতে কি বুঝি। এগুলোকে আধুনিক সভ্যতার মূল চালিকা শক্তি বলা হচ্ছে। বিজ্ঞান কি করছে, আমাদের চারপাশের জগৎ সম্পর্কে একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেয় এবং প্রকৃতির নিয়মাবলীগুলো বিশ্লেষণ করে। এরই ধারাবাহিকতায় বিভিন্ন জিনিস মানুষ আবিষ্কার করেছে।
যেমন চাকা, বিদ্যুৎ, আগুন, পেনিসিলিন এবং ডিএনএর গঠন, এগুলো। এই আবিষ্কার সমূহ মানুষের চিন্তাধারাকে বদলে দিয়েছে এবং জীবনকে করেছে আরো কার্যকর এবং গতিশীল। আর বিজ্ঞান ও আবিষ্কারের এই যে জ্ঞানকে যখন ব্যবহারিক প্রয়োগে রূপ দেওয়া হয় তখন সেটাই হয়ে যায় প্রযুক্তি, আমাদের জীবনকে সহজ করার জন্য। আজকের যুগে আমরা এই যে মোবাইল ফোনের কথা অস্বীকার করতে পারি না, মোবাইল ফোনের অবদান, বিশেষ করে স্মার্টফোন, কম্পিউটার, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটার ব্যাপক বৃদ্ধি এখন ক্রমান্বয়ে বাড়ছে ইত্যাদি প্রযুক্তির হচ্ছে উৎকর্ষের একটা ফল। এই কৃত্রিম বুদ্ধিমত্তা এটা আমরা দশ বছর আগেও কিন্তু কল্পনার বাইরে ছিল বলতে গেলে। প্রযুক্তি চিকিৎসা, কৃষি, শিক্ষা, যোগাযোগ সহ এমন কোনো খাত নেই যেখানে আসলে বৈপ্লবিক পরিবর্তন আনেনি। সব ক্ষেত্রেই আমরা বিজ্ঞান প্রযুক্তির ছোঁয়া দেখতে পাই। তবে এর অপব্যবহার যেমন ক্ষতিকর, তেমনি সঠিক ব্যবহার মানবজাতির উন্নয়নকে ত্বরান্বিত করে। এই অপব্যবহার যেমন তোমরা যারা শিক্ষার্থী, তোমরা হয়তো এই স্মার্ট ডিভাইসগুলো ব্যবহার করছো ঘন্টার পর ঘন্টা, যে সময়টা তোমাদের ব্যবহার করার কথা ছিল পড়ালেখা বা ক্রিয়েটিভ কোনো কাজের জন্য, কিন্তু তোমরা ঘন্টার পর ঘন্টা স্মার্ট ডিভাইসে ব্যয় করছো আনপ্রোডাক্টিভ খাতে। যদি একাডেমিক পারপাস বা তোমার স্কিল ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করো তাহলে সেটা ঠিক আছে, কিন্তু পুরোটাই যদি বিনোদনের জন্য চলে যায় তাহলে সেটা এই নেতিবাচক বা ক্ষতিকর প্রভাব নিয়ে আসে। এবার আমরা দেখব এগুলোর মধ্যকার একটু সম্পর্ক। এই তিনটা ঘনিষ্ঠভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং একে অপরের পরিপূরক। বিজ্ঞান হলো প্রকৃতি এবং বাস্তবতার নিয়মকানুন বিশ্লেষণ করার পদ্ধতি, যেটা আমরা একটু আগেও দেখলাম। বিজ্ঞান আমাদেরকে প্রশ্ন করে এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে প্ররোচিত করে আমাদেরকে, আর সেই উত্তরগুলো খুঁজতে গিয়েই আমাদের আবিষ্কারের ঘটনাগুলো ঘটে। যখন এই আবিষ্কারকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের যন্ত্র বানানো হলো তখন সেটি প্রযুক্তিতে রূপান্তরিত হলো, যেমন জেনারেটর বা ডায়নামো যেটাই বলি না কেন। অর্থাৎ বিজ্ঞান আমাদেরকে জ্ঞান দেয়, আর আবিষ্কার কি করে সেই জ্ঞানকে বাস্তবে খুঁজে পায়, আর প্রযুক্তি সেই জ্ঞানকে প্রয়োজন অনুযায়ী আমাদের জন্য, মানব জাতির জন্য ব্যবহারযোগ্য করে তোলে এবং জীবনকে সহজ করে তোলে। উদাহরণস্বরূপ যদি বলি, বিজ্ঞান আমাদেরকে আলো কিভাবে কাজ করে তা বোঝায়। আবিষ্কারের মাধ্যমে আমরা বিদ্যুতের সাহায্যে আলো জ্বালাতে শিখেছি, আর প্রযুক্তি তার মাধ্যমে বানিয়েছে বৈদ্যুতিক বাতি বা টিউবলাইট, এলইডি, এই যে বিভিন্ন আপগ্রেডেড ভার্সন। এই একসময় এলইডির আগে ছিল সিএফএল সম্ভবত, ওটা এখন আর নাই।
এই তিনটি উপাদান কেবল আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করেনি, বরং আমাদের সামাজিক কাঠামো, আমাদের সংস্কৃতি, আমাদের জীবনযাত্রা প্রণালী যেটাকে আমরা বলি সেটাই হলো আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা চেতনা, এই জায়গাগুলোতে গভীরভাবে প্রভাব ফেলছে। সেজন্য এইগুলো একে অপরভাবে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের জীবনযাত্রায় প্রভাব বিস্তার করে। এবার আমরা দেখার চেষ্টা করব সামাজিক পরিবর্তনে এই বিজ্ঞান, আবিষ্কার ও প্রযুক্তি কিভাবে প্রভাব ফেলছে। যদি বলি যোগাযোগ সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব, ইতিবাচকভাবে যদি দেখি আমাদের সমাজে একটা আমাদের সামাজিক মাধ্যম যেটা সোশ্যাল মিডিয়া আমরা বলছি, এই ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। এই যে ফেসবুকের ব্যবহার, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এইগুলোর যে সামাজিক যে যোগাযোগ মাধ্যম, এছাড়া আছে ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এইগুলো আমাদের যোগাযোগকে অনেক বেশি সহজ করে দিয়েছে। আমরা এগুলো একে অপরের সাথে যদি কানেক্টেড থাকি, ফলো করে হোক আর ফ্রেন্ডস হিসেবে হোক, ফেসবুকে পৃথিবীর এই প্রান্তে থেকে বসে আমরা অন্য প্রান্তের মানুষজন কখন কি করছে তাদের আপডেটগুলো যখন তারা শেয়ার করছে তখন খুব সহজে জানতে পারছে। তার বিয়ের খবর হোক, তার প্রমোশন হোক, তাদের সন্তান হোক, সন্তানের ভালো কোনো খবর হোক বা যে কোনো দুঃখ দুঃখের খবর হোক, আনন্দের খবর হোক, আমরা খুব সহজে কিন্তু জানতে পারছি এবং আমাদের সমবেদনা জানানো বা আনন্দের সহ মত মানে আনন্দের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া, এগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারছি। আমাদের দূরত্ব হ্রাস করে দিচ্ছে। আগে কেউ বিদেশে থাকলে টেলিফোনের মাধ্যমে কথা বলতো মানুষ এবং খরচও বেশি ছিল। এখন তো ভিডিও কল আসছে, জুম, গুগল মিট, বিভিন্ন মেসেজিং অ্যাপস আছে, এগুলোর দ্বারা আমরা কিন্তু পরিবারের সাথে, বন্ধুদের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারছি। আর এগুলো অফিসিয়াল পারপাসে আমরা বেশি ব্যবহার করি, জুম, গুগল মিট, টিমস আছে। তা এইগুলো দিয়ে আমরা কিন্তু এ প্রান্ত থেকে বসে অন্য প্রান্তের সহকর্মীদের সাথে ভিডিও কলে আমরা মিটিং করে নিতে পারছি। আর এগুলো তো ভিডিও কল দিয়ে আমরা একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছি। শুধু যে ভয়েস কলে শুনতে পাই তা কিন্তু না, আমরা ভিডিও কলেও আমরা তার মানুষের সাথে মিল মানে কথাবার্তা বলতে পারি, খোঁজখবর নিতে পারি। বিভিন্ন সামাজিক আন্দোলনও কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে গড়ে উঠছে। যেমন হ্যাশট্যাগ মি টু নামক একটা আন্দোলন গড়ে উঠছিল সারা বিশ্ব জুড়ে। আরব স্প্রিং বা আরব বিপ্লব, আরবি ভাষাভাষী দেশগুলোতে একটা বিপ্লব হয়েছিল বেশ ক বছর আগে, সম্ভবত আঠারো বা তারও আগে।
ব্ল্যাক লাইভস ম্যাটার, অর্থাৎ সাদাদের দেশে নিগ্রোদের উপর যে জুলুম নির্যাতন হয়, বৈষম্য হয়, সেটা নিয়ে এরকম একটা আন্দোলন হয়েছিল। আর আমাদের জুলাই আন্দোলন, এসবগুলোতে সোশ্যাল মিডিয়ার ব্যাপক প্রভাব আমরা দেখতে পাই এবং খুব সহজেই মানুষ তার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারছে, এই ঘটনাগুলোর ধারাবাহিকতা শেয়ার করতে পারছে, মানুষ জানতে পারছে, অংশগ্রহণ করতে পারছে। তবে নেতিবাচক দিকও আছে যে বাস্তব সম্পর্কের অবনতি ঘটায়, যে মানুষ ভার্চুয়াল জগতে বেশি সময় দিচ্ছে, ফলে পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কগুলো অনেকটা দুর্বল হচ্ছে। আগে মানুষ আত্মীয়ের সাথে দেখা করতো, আত্মীয়ের বাড়িতে যেত, এখনো যায়, কিন্তু দেখা যাচ্ছে যে এই ভিডিও কল বা এগুলো হওয়ার কারণে ওই যাওয়া আসাটা একটু তুলনামূলকভাবে কমে গিয়েছে। এছাড়া সাইবার বুলিং এবং মানসিক স্বাস্থ্য সমস্যা, অনলাইন হয়রানি, ফেক নিউজ, সোশ্যাল মিডিয়া আসক্তি, উদ্বেগ, বিষণ্ণতা, এগুলো আমাদেরকে বাড়িয়ে তুলছে। তা আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের অনলাইনে অনেক সময় থাকতে হয়, তো আমরা যাতে আমাদের দ্বারা কেউ যাতে হয়রানির শিকার না হয়, বুলিংয়ের শিকার না হয়, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই চেষ্টা আমরা করব সবসময়। শিক্ষা এবং জ্ঞানের প্রসারের প্রযুক্তি, এটা বলার অপেক্ষা রাখে না, শিক্ষাক্ষেত্রে আমূল একটা পরিবর্তন এনে দিয়েছে। বিশেষ করে ই লার্নিং প্ল্যাটফর্মগুলো করোনার সময় থেকে, যে আমরা অনলাইন ক্লাসের যে কনসেপ্টটা, এটা হয়তো বা করোনার আগে অতটা জনপ্রিয়তা ছিল না। তখন ছিল বিভিন্ন অনলাইন কোর্স ছিল, মানুষ ঘরে বসে দূরের কোর্সগুলো করতে পারতো, কিন্তু এটার উপযোগিতা বা এর উপকারিতা মানুষ বেশি আরো উপভোগ করতে শুরু করেছে করোনার সময় থেকে। কোর্সেরা, ইউডেমি নামক বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে আমরা খুব সহজে বিভিন্ন কোর্স করতে পারি, সেটা পেইড হোক আর ফ্রি হোক। খান একাডেমি আছে, বাংলাদেশের টেন মিনিটস স্কুল আছে, এগুলোর মাধ্যমে আমরা বিশ্বমানের শিক্ষা সবার কাছে সহজলভ্য হয়ে উঠেছে। অনলাইনে বিভিন্ন রিসোর্স আছে, বিশেষ করে গবেষণার কাজে গুগল স্কলার ব্যবহৃত হয়, বিভিন্ন ইউটিউব টিউটোরিয়াল আমরা দেখে থাকি, ওপেন অ্যাক্সেস জার্নাল আছে, কিছু জার্নাল আছে আমরা খুব সহজেই একটা আর্টিকেল পড়ে নিতে পারি, আবার কিছু আছে ওপেন অ্যাক্সেস না, অর্থাৎ সেখানে টাকা দিয়ে জার্নালটা কিনে পড়তে হয়। এরকম এই জিনিসগুলো আমাদের জ্ঞান অর্জনকে গণতান্ত্রিক করছে এবং সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। ডিজিটাল লাইব্রেরি, বই, গবেষণাপত্র, শিক্ষামূলক কন্টেন্ট এখন মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে ক্লিকের মুহূর্তেই আমরা অ্যাক্সেস পাচ্ছি। নেতিবাচক ডিজিটাল বিভাজন তৈরি হচ্ছে, গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর মানুষ তারা হয়তোবা এই সুযোগগুলো কম পাচ্ছে।
তবে এখন আস্তে আস্তে দূরত্বগুলো কম হচ্ছে ইন্টারনেটের সুযোগ সুবিধা। তবে ইন্টারনেট থেকে আমরা সঠিকভাবে আমার উপকারে আসে, আমার স্কিল ডেভেলপমেন্ট হয়, এইরকমভাবে এর থেকে ব্যবহার করতে হবে, শুধু বিনোদনের পারপাস যাতে না হয়ে যায়। মনোযোগের সংকট যেখানে দেখা যাচ্ছে যে আমার যেটা দরকার তা মানে অহরহ আমরা সেই তথ্য পেয়ে যাই। এখন এর মধ্যে এই ওভারলোডের মধ্যে অনেক সময় আমাদের সঠিক জিনিসটা খুঁজে পাওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়, যে আমি যে অ্যাকিউরেট টু the পয়েন্টে যে জিনিসটা চাচ্ছি সেটা পাইতে একটু ঝক্কি ঝামেলা পোহাতে হয়, অনেক বেশি ঘাটাঘাটি করতে হয়। এবং শর্ট ফর্ম যে কন্টেন্টসগুলো আছে এগুলো আমাদের চিন্তার গভীরতা কমিয়ে দিচ্ছে, কারণ আমরা ওই স্ক্রলিং করতে করতে এই রিলস, টিকটক, তারপর শর্টস এগুলো দেখতে দেখতে আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যায়। অর্থনীতি এবং কর্মক্ষেত্রে কি কি প্রভাব ফেলছে যদি বলি, এখন অর্থনীতির আকারটা এখন অনেক বড় হয়ে গিয়েছে এবং অন্তর্ভুক্তিমূলক বলা হচ্ছে, ইনক্লুসিভ, যে সবার সুযোগ আছে। যেমন ফাইবার আছে, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মগুলোতে স্বাধীনভাবে যারা ফ্রিল্যান্সার তারা আয়ের সুযোগ করে নিতে পারছে। স্বয়ংক্রিয়তা বা অটোমেশন এবং উৎপাদনশীলতা, এখানে শিল্পায়ন বা অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence, robotics, I O T, internet of thing internet of things শিল্পক্ষেত্রে একটা মানুষের দক্ষতা যেমন বাড়িয়ে দিয়েছে, কর্মসংস্থানের ধরনগুলোকেও পাল্টা দিচ্ছে। নতুন চাকরি তৈরি হচ্ছে, আবার অনেক পুরাতন কাজ কিছু কিছু ক্ষেত্রে বিলুপ্ত হচ্ছে। যেমন একসময় অফিসগুলোতে, সরকারি অফিসগুলোতে টাইপরাইটার ছিল, তারা দেখা যাচ্ছে একটা দরখাস্ত লেখা দেওয়া, লিখে দেওয়া বা যে কোনো জিনিস বা বই ছাপানো ওই টাইপরাইটাররা টাইপ করে করে দিতেন। কিন্তু এখন ওই টাইপরাইটারদের আসলে অস্তিত্ব খুব একটা দেখা যায় না। এখন কম্পিউটারের যুগ এসেছে, খুব সহজে আমরা এখানে সংযোজন বিয়োজন করতে পারি, যেটা আবার টাইপরাইটারও হতো না। তো এই যে সময়ের বিবর্তনের সাথে সাথে মানুষের কাজের ধরনেও পরিবর্তন আসবে, নতুন নতুন পেশার উদ্ভব হবে। এখন যেমন এই যে ফ্লেক্সিলোডকে কেন্দ্র করে বহু মানুষের কর্মসংস্থান, যেটা হয়তো বা বিকাশ বা রকেট এই ধরনের জিনিসগুলো আসার আগে ছিল না। তো এরকম ভাবে যে কম্পিউটার কেন্দ্রিক কাজ, সেটা ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে যে কোনো আবেদন বা চাকরির আবেদন হোক, সিভি তৈরি, সব কাজে কিন্তু এখন কম্পিউটারের দোকানগুলোতে আমরা অনেক বেশি যাই। রিমোট ওয়ার্কিং অর্থাৎ দূর দূরান্তে বসে কাজ কমপ্লিট করে দেয়া। এই কোভিড পরবর্তী সময় থেকে ওয়ার্ক ফ্রম হোম বা অফিস অ্যাট হোম যেটাই বলি না কেন, এই প্রবণতাটা মানুষ বাড়ছে। এবং এখানে একটা সুবিধা হলো যে অফিস স্পেসের পরিমাণও এখন আস্তে আস্তে কমে আসতেছে, যে বাসা থেকে যদি কাজটা হয়ে যায় তাহলে শুধু শুধু অফিসের এত জায়গা দরকার কি, খরচ কমে যাবে। নেতিবাচক দিকও আছে, চাকরির হ্রাস হচ্ছে, এই যে অটোমেশন এবং এআই এর ব্যবহারের ফলে অনেক বেশি কিছু কিছু ক্ষেত্রে পেশা বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন আগে এক সময় যদি যে কোনো ফোন কোম্পানির বা অন্য যে কোনো সার্ভিস প্রোভাইডার যারা আছে তাদের যদি কাস্টমার কেয়ারে হয়তো দশজন লোক থাকতো, এখন তারা এই কৃত্রিম বুদ্ধিমত্তার অপশনগুলো চালু রেখেছে, যে অটো জেনারেটেড কিছু কিছু কোয়ারিজ, আমার জিজ্ঞাসা জানতে চাওয়া, ওখান থেকে উত্তর অটোমেটিক চলে আসতেছে। আর অল্প কিছু হয়তো বা তারা সমাধান দিচ্ছে না, তখন হয়তো বা কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হচ্ছে। তো ওই যে দশজনের জায়গায় এখন হয়তো বা পাঁচজন হলেও তাদের কাজগুলো হচ্ছে। ডিজিটাল শ্রম শোষণ, অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে যারা ফ্রিল্যান্সিং করছে অনলাইন প্ল্যাটফর্মে, তারা হয়তো কম মজুরি পাচ্ছে বা টাকা পয়সা ঠিক মতো পাচ্ছে না, এরকম অনেক ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দেয়। কৃষিক্ষেত্রে আমাদের মতো দেশগুলোতে, যারা আমাদের কৃষি প্রধান দেশ, এইসব জায়গাগুলোতে একটা বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে এই আধুনিক বিজ্ঞান প্রযুক্তির প্রসারতা। যদি আমরা বলি উন্নত বীজ এবং জিনগত পরিবর্তন, এখন লবণ সহিষ্ণু ধানের জাত উৎপাদিত হচ্ছে। গবেষণা করে বাংলাদেশের বিজ্ঞানীরা তারা ধানের জাত সহ অন্যান্য শাকসবজির এগুলো তৈরি করছে, যাতে উপকূলীয় জেলাগুলোতে যেখানে লবণাক্ততা বেশি সেখানে যাতে খুব সহজে এগুলো চাষাবাদ করা যায়। এছাড়া জিন প্রকৌশলের মাধ্যমে সেই জিন পরিবর্তন, যেটাকে বলা হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, অর্থাৎ জেনেটিক উপাদান বা ডিএনএ এটা ল্যাবরেটরিতে পরিবর্তন করা হয়, যার ফলে কি হয়, সেগুলো অধিক ফলনশীল হয়। এটা আমাদের খুবই দরকার, যেহেতু কৃষি জমি বাড়ছে না কিন্তু আমাদের লোক বাড়ছে, রোগ প্রতিরোধ হয়, খরা সহনশীল হয়, এর ফলে কি হচ্ছে অনেক বেশি উৎপাদন সম্ভব হচ্ছে আগের থেকে। সার এবং কীটনাশকের ব্যবহার, আগে একসময় সার বলতে রাসায়নিক সারকে বোঝানো হতো, এখন তার পাশাপাশি কিন্তু জৈবিক সারের গুরুত্ব বাড়ছে, যেগুলোর ক্ষতি কম। কীটনাশক বা ছত্রাকনাশকের ব্যবহার যাতে ক্ষতি কম হয়। এখন আবার হচ্ছে যে ওই যে বিভিন্ন গাছের পাতার রসটাস ব্যবহার করে এক ধরনের কীটনাশক তৈরি হচ্ছে, জৈব কীটনাশক, সেগুলো আবার ক্ষতির পরিমাণ কম। এগুলো যত বেশি গবেষণা হচ্ছে, এগুলোর উন্নয়ন হচ্ছে, ফলে মাটির উর্বরতা বাড়ছে এবং ফসলের ক্ষতি কিন্তু কমিয়ে আনা সম্ভব হচ্ছে। সেচ ও পানি ব্যবস্থাপনা, ড্রিপ সেচ বলা হয়, যে গাছের মূলের কাছে ছোট পাইপ পাইপ দিয়ে অল্প অল্প করে পানি দেওয়া হয়, তো পানির অপচয় কম হয়। স্প্রিংকলার, পানি ছোট ফোয়ারার মধ্য দিয়ে ছিটানো পদ্ধতি, এটা চা বাগানগুলোতে খুব বেশি ব্যবহার করা হয় এবং এই যে ক্রিকেট বা ফুটবল খেলার মাঠেও দেখা যায়। এই মাঠেরগুলো ওটা হচ্ছে যে আবার চেপে নিচে বসাই দেওয়া যায়, কারণ উঁচু থাকলে তো খেলাধুলা হবে না, ওটা আবার উঠানো যায়। এছাড়া বৃষ্টির পানি সংরক্ষণ বলা হয়, ইংরেজিতে বলা হয় রেইন ওয়াটার হারভেস্টিং, এগুলোর মতো প্রযুক্তি ব্যবহার করে পানিকে অনেক দক্ষভাবে ব্যবহার করা হচ্ছে। এটি খরা এবং লবণাক্ত এলাকায় কৃষিকে টিকিয়ে রাখছে। যন্ত্রচালিত কৃষি, একসময় আমরা ছোটবেলায় দেখতাম যে আমাদের কমপক্ষে যখন ধান লাগানোর মৌসুম আসতো, ছয় সাতটা বা আটটা গরু থাকতো, মানে ওই যে দামড়া গরু যেটাকে বলে, ওগুলো দিয়ে তিনটা লাঙ্গল কমপক্ষে পরিচালনা করা যেত, এটা দিয়ে জমি চাষাবাদ করা হতো। কিন্তু এখন সেই জায়গাগুলোতে পরিবর্তন এসে পাওয়ার টিলার বা ট্রাক্টর এগুলো কম্বাইন্ড হারভেস্টার জায়গা করে নিয়েছে আধুনিক যন্ত্রপাতি, যেগুলো দিয়ে চাষাবাদ অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে এবং উৎপাদন খরচ কমে যায়, লাভ বাড়ছে। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, কৃষকরা এখন স্মার্টফোনে মোবাইল অ্যাপের মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস, বাজার দর, কৃষি পরামর্শ ইত্যাদি ব্যবহার করছে। এগুলো অনেক বেশি সম্ভব হচ্ছে যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি অধিদপ্তরের অনেক বেশি প্রকল্প এখন চলছে কৃষকদের এইসব ক্ষেত্রে দক্ষতা বাড়ানোর জন্য। পাশাপাশি এনজিওগুলো অনেক বেশি কাজ করছে। এছাড়া কৃষিতে ড্রোন এবং স্যাটেলাইটের ব্যবহার আমাদের দেশে হয়তো এখনো শুরু হয়নি, কিন্তু এটা অদূর ভবিষ্যতে অনেক বেশি ব্যবহৃত হবে এবং জমির অবস্থা, রোগবালাই নির্ণয় বা উৎপাদনশীলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। খাদ্য সামগ্রী সংরক্ষণ এবং পরিবারের পরিবহনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা এখন রাখা হচ্ছে যে খাদ্য সংরক্ষণ করে রাখা, যে যাতে যখন ফসলগুলো সংরক্ষণ সংগ্রহ করা হচ্ছে মাঠ থেকে, এই সময় তো দাম কম থাকে, অন্য সময় যাতে বেশি দাম বিক্রি করা যায় এইগুলো। এছাড়া জৈব এবং টেকসই কৃষি, জৈব কৃষি, তারপর হাইড্রোপনিক সিস্টেম, যে মাটিবিহীন চাষাবাদ, যে মাটি লাগবে না। যেমন তোমরা হয়তো দেখে থাকবে যে ঘাস চাষ হচ্ছে ট্রেতে করে, সেখানে কোনো মাটি লাগতেছে না। এরপরে কি হচ্ছে, পুরো ঘাসটাই গরুতে খেতে পারছে। এটার যে হৃদয়ে মাটি ও মানুষ, শাইখ সিরাজের এই প্রোগ্রামগুলো মাঝে মাঝে দেখে এখান থেকে অনেক আধুনিক কৃষির প্রযুক্তি দেখতে পাই আমরা। এছাড়া অ্যাকোয়াপনিক্স, একই সাথে মাছ ও মাটিবিহীন সবজি চাষ করা, এবং যে মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় যে অল্প জায়গায় হাউস মতো করে সেখানে পানি দিয়ে পানিটাকে কৃত্রিমভাবে ওখানে হচ্ছে যে ওই বুদবুদ তৈরি করা, তাদের খাওয়া দাওয়া দিয়ে অল্প জায়গাতে অনেক বেশি উৎপাদন পুকুরের থেকে। এছাড়া কৃষিখাতে এগুলোর ব্যবহার আমাদের উৎপাদনকে অনেক বেশি যেমন বাড়িয়ে দিয়েছে, ঠিক একইভাবে কৃষকদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রেও অনেক বেশি অবদান রাখছে। এছাড়া স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মান বলার অপেক্ষা রাখে না যে আমাদের স্বাস্থ্যসেবাতেও অনেক বেশি পরিবর্তন এসেছে। এখন আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হওয়ার ফলে রোগ নির্ণয় যেমন সহজ হয়েছে, আবার আধুনিক অপারেশন বা অন্যান্য কাজও অনেক বেশি আপগ্রেডেড হয়েছে। এছাড়া টেলিমেডিসিন, আমরা খুব সহজেই দূর দূরান্তে বসে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি, এটা করোনার সময় অনেক বেশি দেখা গিয়েছে। স্বাস্থ্য টেকনোলজি, বিভিন্ন অ্যাপস আমরা ফোনে পাই বা স্মার্টফোনে, এগুলো দিয়ে আমরা আমাদের স্বাস্থ্যের রেকর্ড রাখতে পারি, আমি কতটুকু দৌড়ালাম বা কতটুকু আমার ক্যালোরি বার্ন হলো, আমি কতটুকু ঘুমালাম, এই সকল অনেক আছে। জিন প্রযুক্তি এবং বায়োটেক, যে রোগ আবিষ্কার করা এবং এগুলোর মধ্যে দিয়ে চিকিৎসা সেবায় একটা বিপ্লবী পরিবর্তন এসেছে এই জিন এডিটিং করে।
যাতে ক্ষতির পরিমাণটা কম কমিয়ে আনা যায়। এছাড়া কি কি আছে? ডেটা প্রাইভেসির ঝুঁকি আছে, যে আমাদের ব্যক্তিগত তথ্যগুলো অনেক সময় ফাঁস হয়ে যায়। ডিজিটাল আসক্তি, এটা একটা বড় সংকট, আমরা বারবার বলছি, বিশেষ করে শিশু কিশোরদের জন্য, তরুণদের তাদের শারীরিক মানসিক স্বাস্থ্যে ক্ষতিকর প্রভাব ফেলছে। পরিবেশ এবং টেকসই উন্নয়নের প্রযুক্তি, এখন গ্রিন টেকনোলজি বা সবুজ প্রযুক্তির কথা বলা হচ্ছে, যে সৌরশক্তির ব্যাপক ব্যবহার বাড়ানো, ইলেকট্রনিক গাড়ি, যদিও ইলেকট্রনিক গাড়ির বিদ্যুৎ তৈরি যে দরকার, সে বিদ্যুৎ তৈরির জন্য তো আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহার দরকার হচ্ছে, ডিজেল, পেট্রোল এগুলো। এছাড়া ডিজিটালাইজেশনের মাধ্যমে কাগজের ব্যবহার কমানো, এখন এই যে এটিএম কার্ড বা এগুলোর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে ব্যাংকে যে চেকের ব্যবহার বা এগুলোর পরিমাণ কমিয়ে আনা সম্ভব হচ্ছে। যত বেশি কাগজের ব্যবহার কমা হবে তত বেশি আমরা হচ্ছে যে পরিবেশের ক্ষতি কম হবে। ইলেকট্রনিক বর্জ্য, এখন এটা একটা এর ব্যবস্থাপনা খুব একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমরা এই যে ফোনগুলো নষ্ট হয়ে গেলে বাদ দিচ্ছি, রেডিও, টিভি, রেডিও তো এখন বলতে গেলে নেই, ফ্রিজ, এই জিনিসগুলো আমরা একটা পর্যায়ে যে নষ্ট হয়ে যাচ্ছে বাদ দিচ্ছি, কিন্তু এগুলো তো আর পচনশীল না, তাই এগুলোর ব্যবস্থাপনাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অত্যাধিক শক্তির আমাদের ব্যবহার দরকার হচ্ছে, যে বড় বড় কোম্পানিগুলো তাদের ডাটা সেন্টার তৈরি করছে, সেখানে দরকার আমাদের প্রতিনিয়ত ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আমরা ব্যবহার করছি সেখানেও বহু বিদ্যুতের দরকার হয়। এছাড়া আমাদের সংস্কৃতি এবং জীবনধারার রূপান্তর হচ্ছে, বিজ্ঞানের প্রসার সংস্কৃতিতে পরিবর্তন এনে দিয়েছে। আমাদের আধুনিক জীবনযাত্রা আমরা অভ্যস্ত হচ্ছি, আমাদের ফ্যাশন সচেতন হচ্ছে আমরা, আমাদের খাদ্যাভ্যাসেও পরিবর্তন আসছে। আমরা পশ্চিমা সংস্কৃতির খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ এইগুলোতে যেন বেশি আমরা ফলো করতে চাই, কিন্তু ওরা যে জ্ঞান বিজ্ঞান চর্চা গবেষণা করে এগুলো কিন্তু আমরা ওইগুলোর দিকে আমরা যাই না। আমরা যাই শুধু পশ্চিমাদের সংস্কৃতি, তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক পরিচ্ছদ, ওইগুলো অনুসরণ করলেই যেন আমরাও উন্নত হতে পারবো, আমরাও ওদের মতো আগায় যেতে পারবো, এরকম ভাবা হয়। কিন্তু ইন্টারনেট তাদেরও আছে, আমাদেরও আছে। আমাদের যতটুকু সম্পদ আছে তাই দিয়ে যদি আমরা জ্ঞান বিজ্ঞান চর্চায় যদি আগাতে পারি তবেই না আমাদের তাদের অনুসরণ করাটা পারফেক্ট হবে। এগুলো আমাদেরকে বৈশ্বিক সংস্কৃতির সাথে পরিচয় করে দিচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় সংস্কৃতির উপরও নেতিবাচক প্রভাব পড়ছে। তা আমরা কতটুকু বাংলা সিনেমা বা বাংলা নাটক দেখি, তার থেকে যেন আমরা বেশি দেখি তামিল, হিন্দি, ইংলিশ মুভি, এই এই বিনোদনের উপায়গুলো এরকম। এছাড়া আমাদের মানসিকতা এবং মূল্যবোধেও পরিবর্তন এনে দিয়েছে, আমাদের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে, আমাদের যে কুসংস্কারগুলো সেগুলো থেকে আমরা এখন সরে আসতে পারছি আমাদের দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনের মধ্যে দিয়ে। আমরা বিজ্ঞান মনস্ক জাতিতে রূপান্তর হওয়াতে চেষ্টা করছি।
এভাবে একটা মানবিক সমাজ গঠনে এবং গণতান্ত্রিক দরদি সমাজ গঠনে আমাদের আরো বেশি আমরা সচেতন হচ্ছে। আমরা যদি পুরনো বছরের প্রশ্ন দেখি যে ডক্টর জামান স্যার ক্লাসে পাঠদানরত অবস্থা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, ছাত্র শিক্ষক মিলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। বিজ্ঞ চিকিৎসক স্বল্প সময় অত্যাধুনিক যন্ত্রপাতি, এই যে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে সমস্যা চিহ্নিত করে, পরবর্তীতে নিয়ে উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে সফলভাবে অপারেশন শেষ করে। উদ্দীপকে ডক্টর জামানের চিকিৎসায় সামাজিক পরিবর্তনে কোন কারণটির প্রভাব লক্ষণীয় ব্যাখ্যা করো। তখন ওই যে আমরা বলবো যে বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তির প্রভাবটা আমরা বেশি লক্ষ্য করতে পারি। তখন ওই যে প্রথমে দুই দিকে দুইটা স্লাইডে আমরা এগুলো নিয়ে যেটা আলোচনা করেছি ওটা তখন একটু ব্যাখ্যা করে দিতে হবে। এবার ঘ থেকে এসে উক্ত কারণটি সামাজিক পরিবর্তনের একমাত্র কারণ নয় ব্যাখ্যা করো। ওই এখানে আবার কিছু এই যে আমরা যেগুলো আলোচনা করেছি বিশেষ করে ওই চিকিৎসার বিষয়টা, সেটার সাথে এটা মিলাই আর একটু গুছিয়ে লিখতে হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি উনি ডাক্তার অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করেছেন আর উন্নত যন্ত্রপাতি ব্যবহার করেছেন। তো আমরা ওই চিকিৎসা খাতের কথা আমরা দেখেছি যে ওইগুলো আর একটু এখানে আলোচনা করে দাও। তাই উক্ত কারণ ছাড়া, অর্থাৎ এই যে বিজ্ঞান প্রযুক্তির এবং এই জিনিসগুলো যে একমাত্র কারণ নয় সেটা একটু বলতে হবে। অর্থাৎ আমরা অন্য একটা ক্লাসে আমরা দেখেছি যে এই সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে মহৎ ব্যক্তির ভূমিকা, ভৌগোলিক কারণ, সামরিক কারণ, এরকম বেশ কিছু কারণের কথা আমরা পড়েছি, জনসংখ্যাগত কারণ, এইগুলোর বিষয়গুলো আমাদের ঘ দাগে লিখতে হবে। আর এই এতক্ষণে যেগুলো আলোচনা করলাম ওইগুলো আমরা এখানে বলবো, বিশেষ করে ফোকাস করতে হবে চিকিৎসার ক্ষেত্রটা। তুষার একজন সফল কৃষক, তিনি উন্নত জাতের বীজ, সার ও কীটনাশক ব্যবহার করে কৃষি উৎপাদন বৃদ্ধি করছেন। এর ফলে তার আর্থিক সচ্ছলতা আসে। তার ছেলেমেয়েরা সবাই উচ্চশিক্ষিত। বর্তমানে তারা ইন্টারনেট ও মোবাইল ব্যবহার করে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন দেশের সংস্কৃতি, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। এছাড়াও তারা ইন্টারনেটের মাধ্যমে দেশ বিদেশের সকলের সাথে যোগাযোগ রক্ষা করে। তাহলে আমরা দেখলাম যে একজন কৃষক হয়েও তিনি গ্রামে বসে অনেক কিছু করতে পারছেন, তার কৃষির উন্নয়ন ঘটাতে পারছেন, পাশাপাশি তার সন্তানেরা এই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনেক এই যে সুযোগ সুবিধাগুলো বা এই কাজগুলো করতে পারছে। তো উদ্দীপকে গ্রামীণ জীবনযাত্রা পরিবর্তনে কোন উপাদানটির ইঙ্গিত করে? এখানে আমরা ওই যে বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তির উপাদানগুলোর ইঙ্গিত আমরা এখানে দেখতে পাই। তখন ওটা ভেঙে ভেঙে বলতে হবে যে উনি কৃষি কৃষক হয়েও আধুনিক এই যে প্রযুক্তিকে ব্যবহার করে উনি কৃষিখাতের উন্নয়ন ঘটাতে পারছেন, তার সন্তানরা এই কাজগুলো করতে পারছে, যেগুলো আসলে এগুলোরই ইঙ্গিত দেয়। এবার সামাজিক পরিবর্তন উক্ত উপাদানটির প্রভাব বিশ্লেষণ করো। আমরা যে প্রভাবগুলো বলেছি সেটা ইতিবাচক নেতিবাচক প্রভাব, এইগুলো আমরা একটু অল্প অল্প করে যতদূর আলোচনা করা যায় সেগুলো আলোচনা করলে আমার দৃঢ় বিশ্বাস পূর্ণাঙ্গ নাম্বার তোমরা পেতে পারবে।
তাহলে আমরা আজকে কি শিখলাম? যে সামাজিক পরিবর্তন বিষয়ে আমরা খুব সংক্ষিপ্ত একটা ধারণা পেলাম। আমরা অন্য আলোচনা সামাজিক পরিবর্তন বিস্তারিত দেখেছি। আর বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি সম্পর্কে একটা সম্যক ধারণা আমরা পেয়েছি। বিজ্ঞান আবিষ্কার ও প্রযুক্তি কিভাবে আমাদের সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আমরা জানার চেষ্টা করেছি। আর বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে কিভাবে উত্তর গুছিয়ে লেখা যায় সেই ধারণাও আমরা লাভ করার চেষ্টা করেছি। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।